কিন্তু আজকে দুর্ভাগ্যজনক ভাবে বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে বাংলাদেশের মানুষ কোনো দিনই তাদের চক্রান্ত সফর দেবে না বিএনপিকে কে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে কখনোই ভেঙে ফেলা সম্ভব হয় না তাই আজকে যারা এই কথা বলেন যে বিএনপি সংস্কার চায় না আমি মনে করি যে তারা কোনো কিছুই লক্ষ্য করে না ইতিহাস তারা ভুলে গেছে আমরা আশা করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ন্যূনতম যে সমস্ত সংস্কারগুলো প্রয়োজন অর্থাৎ আমাদের নির্বাচন সংক্রান্ত যে সংস্কার একটা লেবার প্ল্যাঙ্ক বেঞ্চ তৈরি করা আমাদের প্রশাসন যত তাকে ঠিক করা সংস্কার করা বিচার ব্যবস্থাকে সংস্কারের মধ্যে নিয়ে আসা এবং ন্যূনতম অর্থনৈতিক সংস্কার যে অবস্থা যে রাজনৈতিক পরিস্থিতি যে সংকট সৃষ্টি হয়েছে এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এটা ইতিহাসে প্রমাণিক আমরা সে কথাই বারবার বলে আসছি আজকে দুর্ভাগ্যজনক ভাবে বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে যেটা অতীতে হয়েছে বহুবার জারি ফলে আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট রহমান সাহেবকে হারিয়েছি যারই ফলে দেশের মুখার্জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে যারি ফলে আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে এখন পর্যন্ত বিদেশে থাকতে হয়েছে এই চক্রান্ত আবার শুরু হয়েছে কি করে বাংলাদেশের সত্যিকার যারা বাংলাদেশে বিশ্বাসী যারা জোর গড়ায় বলতে পারে সবার আগে বাংলাদেশ সেই দলকে সেই নেতাকে আজকে তারা দূরে সরিয়ে রেখেছে বর্ধমানের চক্রান্ত বহুবার হয় আজকে আবার সেই চক্রান্ত শুরু হয়েছে আমরা খুব পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মানুষ কোনোদিনই তাদের চক্রান্ত সবার হতে দেবে না বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবার হয়েছে বহুবার কখনোই ভেঙে ফেলা সম্ভব হয় এই বিগত তথাকথিত নির্বাচনের সময়ও চেষ্টা হয়েছে একটা ছাড়া দুইটা লোককে তারা সরিয়ে নিয়ে যেতে পারেনি কারণ বিএনপির যে রাজনীতি এটা হচ্ছে এদেশের জনগণের মানুষের রাজনীতি সেই রাজনীতি কি রাজনীতির স্বাধীনতা সার্বভৌমত্ব আর গণতন্ত্র এই তিনটে জিনিসের উপরে বিএনপির রাজনীতি মূল ভিত্তি এবং সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়া সাহেব তার যে জাতীয়তাবাদের যে দর্শন সেই দর্শন আমাদের দিয়ে গেছেন উনিশ দফা কর্মসূচি দিয়ে গেছেন তারই ভিত্তিতে দেশ দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন আর এই চলমান গ্রন্থ আন্দোলনকে আরো বেগবান করার জন্য এবং বাস্তবতাকে সামনে রেখে আমাদের নেতা তারেক কামাল সাহেব একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন সালে তাই আজকে যারা এই কথা বলেন যে বিএনপি সংস্কার চায় না আমি মনে করি যে তারা কোনো কিছুই লক্ষ্য করে না ইতিহাস তারা ভুলে গেছে ওই একত্রিশ দফাকে নিয়ে আমাদের চেয়ারম্যান নির্দেশে আমাদের নেতারা গ্রামে গ্রামে গেছেন একত্রিশ দরা বোঝানোর চেষ্টা করেছেন সর্বমহলে গেছেন সব পেশাজীবদের কাছে গেছেন এখনো এই একত্রিশ দফা নিয়ে আমাদের মহল্লায় মহল্লায় পর্যন্ত নিয়ে আলোচনা তো আমরাই সংস্কার চাই আর বিএনপির জন্ম তো হয়েছে আমাদের দেওয়ার আমাদের সংস্কারের মধ্য দিয়ে তিনি আমাদের গণমাধ্যম গণমাধ্যমকে তিনি তিনি মুক্ত করেছেন মিডিয়াকে আমাদের মানুষের স্বাধীনতাকে দিয়েছেন মৌলিক অধিকারগুলোকে এগিয়ে দিয়েছেন এবং একটা বদ্ধ অর্থনীতিকে তিনি একটা মুক্ত বাজার অর্থনীতিতে তারপরে আপনারা জানেন যে বেগম দিয়ে যাওয়ার সময় সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারিমেন্ট নিয়ে আসা হয়েছে এবং সবশেষে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম বিএনপি ইন্ট্রোডিউস করেছে করে নির্বাচন ব্যবস্থা যেন কখনোই আপনার কলঙ্কিত না হয় সেই ব্যবস্থাগুলো করার চেষ্টা করছে সুতরাং সংস্কার হচ্ছে আমাদের বিএনপি সবসময় আছে আমরা বিশ্বাস করি এটা একটা চলমান প্রক্রিয়া মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সমাজের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সংস্কার আনতে হবে কিন্তু তাই বলে সংস্কারের নাম করে আমরা এমন কিছু হতে দিতে পারি না যেটা আমার গণতন্ত্রকে বিঘ্নিত করবে আহ্বান জানাতে চাই আর বিলম্ব না করে অনুগ্রহ করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশের মানুষকে এই সংকট থেকে মুক্ত করতে হবে বাংলাদেশের মানুষকে সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে হবে একটা আমাদের মনে রাখতে হবে ছাত্র দল হচ্ছে আমাদের ভ্যানগার্ড আমাদের সামনের যে যোদ্ধা তারা তাদেরকে এখন নলেজ বেস রাজনীতি করতে হবে এবং আজকে এখন সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেই প্রয়োজন হচ্ছে আমাদেরকে কিন্তু একটা সাইবার ওয়ার করতে হবে আমাদেরকে এই সোশ্যাল মিডিয়া এই সোশ্যাল মিডিয়াতে আমাদের অবস্থান সবচেয়ে বেশি করে রাখতে হবে এটা যদি আমরা রাখতে না পারি তাহলে কিন্তু আমরা এই যুদ্ধে হেরে যাবো আমি তাই আপনাদের অনুরোধ করব তোমাদের অনুরোধ করব যে তোমরা এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের অ্যাক্টিভিটিস অনেক বেশি বাড়াও এবং যে সমস্ত মিথ্যা প্রচারণা হচ্ছে বিএনপির সেই মিথ্যা প্রচারণাকে তোমরা সেটাকে বন্ধ করতে পারবে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে প্রিয় সহকর্মীরা সহযোদ্ধারা আজকে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে